ওয়ার্শী মল্লিক মার্কেট সামনে, আর মল্লিক মার্কেট মূলত হচ্ছে ব্রিজের নিচে, আর শুরুতে হচ্ছে ব্রিজ। আমরা যেহেতু যাব বালিয়ার দিকে, সো আমরা নিচে যাব না, নিচে হচ্ছে মল্লিক মার্কেট। আর আমরা দেখতে পাচ্ছি আমাদের মির্জাপুরের চমৎকার beautiful, wonderful, nice, good looking সবই বলা যায়। আর এলাকার মানুষ অনেক ভালো, ওয়ার্শী ইউনিয়ন বরাবরই অনেক ভালো মানুষ, অনেক শিক্ষা দীক্ষায় তারা অনেক বেশি আগানো, সারা বাংলাদেশে তাদের পদচারণা। আমরা এখন এই মুহূর্তে আছি ওয়ার্শী এবং দেউলি দুইটা গ্রামের মাঝামাঝি যে ব্রিজটা লৌহজং নদীর উপরে, সেই ব্রিজে ওয়ার্শী এবং দেউলি ব্রিজ, চমৎকার একটা ব্রিজ, চমৎকার একটা এনভায়রনমেন্ট, দুর্দান্ত। যাই হোক, আমরা ওয়ার্শী ব্রিজ একদম শেষ মাথায়, মানে দক্ষিণ পার, আমরা ওয়ার্শী ব্রিজ ক্রস করে সামনে হচ্ছে দেউলি গ্রাম। দেউলি গ্রামে এখন আমরা প্রবেশ করেছি।